কে রে গেলা বাইত নাই? খেতো না বীজ দিয়ে যার কইছিলাম। খাইস তুত মারানি বলা কয়ে গেছি খেতো বীজ দিবে, আর মোবাইল নিবার আইছে হারাম দাদা। থাইস ওর বাচ্চা, সারাদিন মোবাইল মোবাইল খালি।
কি আছে চাচা, কিছু কবেন?
কি আর ঘুমো, তোমার বাপ তো সার দিবার দেয় অজ্ঞান হয়ে ঘুরে গেছে গা সারে বস্তা নিয়ে।
তোর চাচা পেছাল বাড়ি আর না তো গেম খেলার দেন পুরো গে।
ধরো বেটা, কি কো না কো বুঝি না, এগুলো বলে আমার বাপ মায়ের প্রতি কোনো মায়া মহৎ কিছু নাই।
ওরা বাচ্চাকে কুবায়া ভিজা হলাম।
ওরে বাপ রে বাপ, ঠিকই আছে, মাইরি পুঁতি থাওয়া দরকার। এগুলো পোলাপান আমার থাকলে কি যে করতাম। যাই দি দিহি আই.
কেড়ে গেলা বীজ দিয়ে গেলি না?
দূর সরেন, যাবো কেমনা? সারাদিন মোবাইল খেলাবো, কাম নাই কাজ নাই, এ বুঝে আপনার কষ্ট নাই।
ও রোডবো করে কানের সমস্যা কি? শালা গোল খাইলাম। বেশি বেশি করলাম নাকি? কিসের গেম কিসের কি জায়গা কাটিয়ে পড়ি।
কইলো ডাকি আমার পোলার সাথে আমি পাই না, আর একজন আছে পক পক করে।
मंगल भवन।